রক্তের প্লাটিলেট নিয়ে আমাদের একটা বিরাট আতঙ্ক আছে এবং বেশিরভাগ ক্ষেত্রেই এই আতঙ্কটা ভুল বা অহেতুক। সবাই জানে যে প্লেটলেট দেড় লাখ থেকে সাড়ে চার লাখ হচ্ছে নর্মাল রেঞ্জ। অনেকেই যেটা হয় এক লাখ বিশ বা তিরিশ এরকম প্লেটলেট দেখে অনেক আতঙ্কিত হয়। তো আসলে এটা হচ্ছে একটি সুস্থ মানুষের গড় বা রেঞ্জ হচ্ছে দেড় লাখ থেকে সাড়ে চার লাখ। কিন্তু এর থেকে কমে গেলে যে আপনি খুব বেশি বিপদে পড়বেন ব্যাপারটা এরকম না। আপনার এক লাখ প্লেটলেট থাকলেও কিন্তু আপনার সমস্ত কিছু স্বাভাবিক থাকবে, এমনকি আপনি বড় বড় অপারেশনও করা যাবে আপনার শরীরে। সুতরাং দেড় লাখের থেকে যদি কমে যায় তাতে যে আপনি আতঙ্কিত হয়ে পড়বেন তা না। তবে হ্যাঁ, আপনি একজন ডাক্তার দেখাবেন যে আপনার এই প্লেটলেট কমে যাওয়ার পেছনে অন্য কোনো রোগের ভূমিকা আছে কিনা, সেটা হয়তো উনি জেনে নেবেন। উনি দেখে নেবেন যে আপনার থাইরয়েডের সমস্যা আছে কিনা, উনি দেখে নেবেন যে আপনার কোনো অটোইমিউন ডিজিজ আছে কিনা, বা আপনার শরীরে আপনার অজান্তে কোনো ক্যান্সার বাসা বেঁধে আছে কিনা, এইগুলো হয়তো আমরা ইভালুয়েট করে নেব বা দেখে নেব। কিন্তু কোনো কারণ ছাড়াই, এবং হয়তো একটা ভাইরাস জ্বর হয়েছে, ভাইরাস ইনফেকশন হয়েছে, ইনফ্লুয়েঞ্জা বা সিজনাল যেগুলো ভাইরাস, ঠান্ডা কাশি যেটাকে আমরা বলি, সেসব ক্ষেত্রেও কিন্তু অনেক সময় প্লেটলেট কমে যেতে পারে। প্লেটলেট শরীরের খুবই নাজুক একটা কোষ, যেটা নানান কারণে কমে যেতে পারে। এমনকি আমরা বলা হয়ে থাকে যে সরিষার তেল বেশি পরিমাণে খেলেও কিন্তু প্লেটলেট কমে যেতে পারে। অনেক ধরনের অ্যান্টিবায়োটিক আছে, সেগুলো খেলে প্লেটলেট কিছু মাত্রায় কমে যেতে পারে। তবে এই ক্ষেত্রে প্লেটলেট অবশ্যই মাইল্ড থ্রম্বোসাইটোপেনিয়া বা অল্প পরিমাণে কমবে। তবে প্লেটলেট যদি অনেক বেশি কমে যায়, অর্থাৎ ষাট হাজারের নিচে চলে আসে, চল্লিশ, পঞ্চাশ হাজার, তিরিশ হাজার এরকম যদি আসে, তাহলে আপনাকে ধরে নেবেন যে আপনার অবশ্যই দ্রুত ব্যবস্থা নিতে হবে আপনাকে, এবং আপনার বিশদ পরীক্ষা নিরীক্ষা করে আপনার শরীরে কোনো রোগের উপস্থিতি আছে কিনা বা কী কারণে এটা কমে যাচ্ছে, প্রয়োজনে বোনম্যারো পরীক্ষাও করতে হতে পারে। তো সুতরাং প্লেটলেট যদি অল্প কমে যায় হয়তো আতঙ্কিত হবেন না, হয়তো নিজে নিজেই আবার এটা ঠিক হয়ে যাবে। তবে যদি বেশি কমে যায়, পঞ্চাশ হাজার বা ষাট হাজারের নিচে নেমে যায়, তাহলে অবশ্যই একজন রক্তরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে প্রয়োজনে বোনম্যারো পরীক্ষা এবং অন্যান্য পরীক্ষা করে আপনাকে নিশ্চিত হতে হবে যে আপনার এই রোগের কারণ কি।